Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্টটি নিয়েই তোমাদেরকে গাইড করার, পড়ানোর চেষ্টা করছি। তোমাদের সেকেন্ড সেমিস্টারে যে সমস্ত সিলেবাস প্রোভাইড করা হয়েছে এবছরে, তার প্রত্যেকটি টপিক কিন্তু আমি যতটা সহজে সম্ভব ততটাই সহজে তোমাদের সবার সামনে তুলে ধরার চেষ্টা করি। আমি আশা করছি আমার ভিডিওগুলো থেকে তোমরা অল্প কিছু হলেও জানতে শিখতে পারছো, বা যারা আমার সাথে অনলাইন থ্রু অনলাইন ক্লাসে যুক্ত আছো তারাও আমি আশা করছি যে আমার কাছ থেকে অল্প কিছু হলেও তোমরা শিখতে পারছো। দেখো, যারা ক্যামেরার ওই পাশে আছো, ভিডিও দেখছো এবং ভাবছো যে আমাদের সাথে যুক্ত হবে বা আমাদের সাথে ক্লাসগুলো নেবে, কিন্তু কিভাবে নেবে সেটা এখনও জানো না, তাদেরকে বলি, দেখো এখানে দুটো নাম্বার দেওয়া আছে, six two nine five nine one six two eight two, seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে তোমরা কল করবে। কল করে তোমাদের যে সাবজেক্টসগুলো আছে সেটা নিয়ে আমাদের সাথে যত তাড়াতাড়ি সম্ভব যুক্ত হয়ে যাও, কারণ অলরেডি মার্চ চলে এসেছে, জানুয়ারি শেষ, ফেব্রুয়ারি শেষ কিন্তু, এবং আস্তে আস্তে তোমরা পরীক্ষার দিকে এগোচ্ছ, সেজন্য আর দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সাথে যুক্ত হয়ে যাও। দেখো, কোর্স ফি কিন্তু ভীষণ সামান্য রাখা হয়েছে, নাইন নাইন নাইন, নশো নিরানব্বই টাকা রাখা হয়েছে, এবং তোমাদের কোর্স ডিউরেশন রয়েছে কিন্তু সিক্স মান্থসের, ঠিক আছে? চলো, খুব সামান্য একটুখানি আমার ইন্ট্রোডাকশন দেওয়ার থাকে, সেটা ডান। এবার আমরা আজকের টপিকে চলে আসি। দেখো, আমাদের হচ্ছিল ইউনিট থ্রি, মেজর এডুকেশনের ইউনিট থ্রি আমরা স্টার্ট করেছিলাম, সেটার মধ্যে গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট ছিল আমাদের টপিক, এবং সেটার মধ্যে সাব টপিক ছিল পিয়াজেটস থিওরি, ঠিক আছে? যারা আজকে এই পর্যন্ত এই আমার এই ভিডিওটা আজকে দেখবে যারা, আমি তাদেরকে বলবো যে আমি কিন্তু পিয়াজের থিওরি বা থিওরিটা কী জিনিস, সেটা কিসে কিভাবে এলো, সব কিছুই কিন্তু আমি ডিটেলসে আলোচনা করেছি। তোমরা কাইন্ডলি আগের দুটো ভিডিও দেখে কিন্তু তারপর আজকের এই ভিডিওটায় আসবে। এটা হচ্ছে পিয়াজের থিওরির তিন নাম্বার স্তর, যেটা কংক্রিট অপারেশনাল স্টেজ বা মূর্ত সক্রিয়তার স্তর। এটা হচ্ছে, এটা টাইম পিরিয়ড হচ্ছে সাত থেকে চোদ্দ বছর বয়সে শিশুদের মধ্যে এই স্তরটা দেখতে পাওয়া যায়। আজকে এই স্তরটা নিয়ে আমরা আলোচনা করব। দেখো, এই স্তরের সময়কাল আমি বললাম যেটা সাত থেকে চোদ্দ বছর। এই স্তরে চিন্তনের মূল ভিত্তি হলো কিন্তু ধারণা, যেটা শিশুরা সজ্ঞানমূলক চিন্তনের স্তরে গঠন করে। এই স্তরের যে ধারণাগুলো রয়েছে, এই স্তরে যে ধারণাগুলো শিশুরা আয়ত্ত করতে পারে, সেটাকে কিন্তু পিয়াজেট যিনি ছিলেন তিনি এই ধারণাগুলোকে কিন্তু অপারেশন বলেছেন, ঠিক আছে? এবার এই স্তর যেটা আছে, এই স্তরে কিন্তু কিছু বৈশিষ্ট্য আছে যেটা এই সাত থেকে চোদ্দ বছর বয়সের শিশুদের মধ্যে কিন্তু পরিলক্ষিত হয়। চলো আমি কিছু বৈশিষ্ট্য তোমাদের সামনে আলোচনা করিয়ে দিচ্ছি, এবং ডিটেলসে কিন্তু আমরা তোমরা এটা নোট পেয়ে যাবে।
চলো, বলেছে যে এগুলোর যদি আমি বৈশিষ্ট্যটা আলোচনা করি যে এই স্তরে কিন্তু শিশুরা যুক্তিপূর্ণ চিন্তা দ্বারা সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। তার মানে শিশুকে তুমি কোনো একটা সিচুয়েশন দিচ্ছ বা কোনো একটা জিনিস বা কিছু একটা তুমি তার সামনে তুলে ধরছো, সে কিন্তু সেটা এমনি এমনি মানে আকাশ কুসুম চিন্তা করে বসবে না, সে কিন্তু সেটাকে যুক্তি দিয়ে চিন্তা করতেই পছন্দ করবে। সেটা কোন সময় থেকে? সাত থেকে চোদ্দ বছর এই সময়টার মধ্যে। এবং এটা কোন স্তরে? কংক্রিট অপারেশনাল স্টেজ। এই স্টেজটায় শিশুরা দেখবে যে সবকিছু যুক্তিকতার সাথে কিন্তু চিন্তা ভাবনা করার চেষ্টা করে এবং তারপরেই কিন্তু গিয়ে তারা একটি সিদ্ধান্তে পৌঁছায়। তারপরে এই স্তরে শিশু বাস্তবধর্মী, অভিজ্ঞতা কেন্দ্রিক এবং বিভিন্ন অপারেশন করে। অপারেশন মানে যেটা বললাম যে যেগুলো এই সময় যেসব ধারণাগুলো তারা আয়ত্ত করে সেটাকে পিয়াজে কিন্তু অপারেশন বলেছেন। তো এই সময় শিশুরা বিভিন্ন বাস্তবধর্মী, অভিজ্ঞতা কেন্দ্রিক বিভিন্ন ধরনের ধারণাও কিন্তু এই সময় তারা অর্জন করে থাকে। যদি উদাহরণ দিতে বলি তাহলে হবে যে শ্রেণীকরণের অপারেশন দ্বারা শিশু কি করে, সাদৃশ্যের ভিত্তিতে বিভিন্ন বস্তুকে দলে ভাগ করতে পারে, যে এটা এই দলের, ওটা এই গ্রুপের, এরকম কিন্তু এই একটা কনসেপ্ট কিন্তু তাদের এই সাত থেকে চোদ্দ বছর বয়সে কিন্তু চলে আসে। তারা জিনিসকে দলে ভাগ করতে পারে। বা যদি মনে করো যে মানে দলে যেটা ভাগ করছে সেটা আমি যদি শ্রেণী এই বিষয়ের উপর রেখে যদি আমি দেখি তাহলে কিন্তু তারা মানে কোনো একটা জিনিসকে বা কোনো কিছুকে তারা দলের মধ্যে ভাগ করতে পারে। এর পরবর্তীতে আসে হচ্ছে সম্পর্ক। এই অপারেশন দ্বারা কি হয়, শিশু বিভিন্ন বস্তুকে নির্দিষ্ট ক্রমে ক্রমে সাজাতে পারে এবং পার্থক্যের ভিত্তিতে বিভিন্ন বস্তুর মধ্যে সম্পর্ক স্থাপন করতে পারে। তুমি যদি তাকে লাল রঙের মনে করো যে চারটা বল দিয়ে দিচ্ছ বা হলুদ রঙের চারটা বল দিয়ে দিচ্ছ, সে কিন্তু দেখে বুঝতে পারবে, তাদের মধ্যে সম্পর্ক খুঁজবে যে আচ্ছা এই রংটা এই রংটার সাথে আলাদা, তাহলে যেগুলো লাল রঙের হয়ে গেল সেটা একটা দলের, আর যেটা হলুদ রঙের থেকে গেল সেটা একটা দলের। হ্যাঁ, তাহলে শ্রেণী আর সম্পর্ক, যেটা এই মূর্ত সক্রিয়তার স্তর, যে দুটো আমি বৈশিষ্ট্য বললাম, দেখো সে দুটা কিন্তু চলে আসলো। প্রথমে তারা দলটা বাঁচতে শিখলো এবং পরবর্তীতে সে যে রঙের মধ্যে একটা সম্পর্ক বা মানে কার সাথে কি সম্পর্ক সেটার উপর ডিপেন্ড করে কিন্তু তারা এই জিনিসগুলোকে জানতে বুঝতে শেখে এই সময়। হ্যাঁ, এর পরবর্তীতে থাকছে যে শ্রেণী আর সম্পর্ক, এই দুই অপারেশনের ভিত্তিতেই কিন্তু সংখ্যার যে ধারণাটা এটাও কিন্তু এই সময় শিশুদের মধ্যে তৈরি হয়। এর পরবর্তীতে পিয়াজের মতে কাজের মধ্যে দিয়ে শিক্ষা এই স্তরের কিন্তু মূল নীতি। কাজের মধ্যে দিয়ে শিক্ষা এই স্তরের কিন্তু মূল নীতির মধ্যে চলে আসলো। পিয়াজে বলেছেন যে এই স্তরে অপারেশনের সমন্বয়ের স্থায়িত্ব নির্ভর করে পাঁচটি মৌলিক ধর্মের ওপর। আচ্ছা, এখানে আবার পাঁচটি মৌলিক ধর্মেরও কথা বলা হয়েছে। তাহলে এই পাঁচটি মৌলিক ধর্মগুলো কি থাকলো? বাধ্যতা, বৈপরীত্য, সংযুক্তি, অভেদ এবং পারস্পরিক ক্রিয়া। ঠিক আছে, এই স্তরে কিন্তু শিশু পর্যবেক্ষণ আর পরীক্ষণ এই ক্ষমতাটা কিন্তু শিশুর মধ্যে এই সাত থেকে চোদ্দ বছর বয়সের মধ্যে বৃদ্ধি পায়। তো চলো আজকের ভিডিওটা এটুকুই ছিল। আমি আবারও বলবো যে আজকের এই ভিডিও পর্যন্ত যারা পৌঁছেছো তারা কাইন্ডলি আমার এই পিয়াজেটস থিওরির উপরে আমি একটু ডিটেলসও আলোচনা করিয়েছি, সেটা দেখবে, সেটা দেখে তবে আজকের ভিডিওতে এসে পৌঁছাবে এবং নেক্সট দিনে আর যে স্তরগুলো বাকি আছে আমি সেগুলো আলোচনা করিয়ে দেবো। ভিডিওটা ভালো করে দেখবে। আমাদের কিন্তু সেন্টারে যতগুলো সাবজেক্টস পড়ানো হচ্ছে তার প্রত্যেকটি টিচারই কিন্তু অনলাইন ক্লাস অনেক দিন আগে থেকে স্টার্ট করে দিয়েছে। সেজন্য তোমরা যারা এখনও আমাদের সাথে যুক্ত হতে চাইছো বা যুক্ত হতে পারোনি, আমি কিন্তু আবারও বলবো যে আর লেট না করে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সাথে যুক্ত হয়ে যেও। ভিডিওটি ভালো করে দেখবে, আশা করি অল্প কিছু হলেও শিখতে জানতে পারবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। নিজেরা দেখবে এবং নিজেদের বন্ধু বান্ধবীদের মধ্যে এটা শেয়ার করে দেবে। Thank you.